যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসতে, যার জন্য তুমি দোয়া করতে, আল্লাহ হঠাৎ তাকে তোমার জীবন থেকে সরিয়ে দিলেন কেন? এ প্রশ্নটা কি কখনো তোমার মনে এসেছে? জানো, অনেক সময় আমরা মানুষকে এমনভাবে আঁকড়ে ধরি যেন সে ছাড়া আমাদের জীবন চলবে না। আমরা ভাবি, ও থাকলেই আমি ভালো থাকব, ও চলে গেলে আমি ভেঙে পড়ব। কিন্তু আল্লাহ দেখেন, এ ভালোবাসা ধীরে ধীরে আমাদের ইমানকে দুর্বল করছে, আমাদের দোয়া কমে যাচ্ছে, সিজদা হালকা হয়ে যাচ্ছে, আর মানুষের উপর ভরসা বেড়ে যাচ্ছে। তখন আল্লাহ কষ্ট দিয়ে হলেও আমাদের সে মানুষটাকে সরিয়ে দেন, শাস্তি দিতে না, বরং বাঁচাতে। যে মানুষটা তোমার জীবন থেকে চলে গেছে, হয়তো সে খারাপ ছিল না, কিন্তু সে তোমার জন্য ঠিক ছিল না। যদি সে থেকে যেত, হয়তো তুমি আল্লাহ থেকে আরও দূরে চলে যেতে। আল্লাহ যা নেন তা কখনো শূন্য রেখে নেন না, তিনি নেন আর তার চেয়ে ভালো কিছু দেওয়ার জন্য। আজ যদি তুমি একা অনুভব করো, তাহলে জেনে রেখো, এই একাকিত্বটাই হয়তো তোমাকে আল্লাহর সবচেয়ে কাছে নিয়ে যাবে। মানুষ চলে যায়, কিন্তু আল্লাহ কখনো ছেড়ে যান না। যদি এই কথাগুলো তোমার মনের সাথে মিলে যায়, কমেন্টে শুধু লিখো ইয়া আল্লাহ। আর এমন বার্তা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ তোমার ভাঙা মনটাকে নিশ্চয়ই আবার সুন্দর করে তুলবেন, ইনশাআল্লাহ।